2025 সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য বিরাট একটি দুঃসংবাদ হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো বর্তমানে এই করোনা ভাইরাস আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে তোমাদের লকডাউন চলে আসতে পারে, এটা নিয়ে কিন্তু একটি নিউজ প্রকাশিত হয়েছে যুগান্তর পত্রিকায়। তো তোমরা যদি যুগান্তর পত্রিকা সহ অন্যান্য পত্রিকাগুলো দেখো বা তোমাদের টিভি চ্যানেল নিউজগুলো দেখো, তাহলে তোমরা জানতে পারবা যে তোমাদের বর্তমানে কিন্তু বাংলাদেশে প্রত্যেক দিনই কিন্তু 4 জন, 5 জন, 9 জন, 10 জন এরকম করে কিন্তু নতুন আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তো এভাবে যদি বেড়ে চলে এবং ঈদের ছুটিতে যদি এর পরিমাণ যদি আরও বেড়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশে কিন্তু জরুরি অবস্থা কিন্তু লকডাউন কিন্তু ঘোষণা করা হবে। তো ইতিমধ্যেই হসপিটালগুলোতে কিন্তু সতর্কতামূলক কিন্তু বিভিন্ন ব্যবস্থা কিন্তু তারা নিয়ে নিয়েছে এবং সতর্কতা জারি করা হয়েছে বিভিন্ন হসপিটালগুলোতে। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের যে লকডাউনটা আসতে পারে বা তোমাদের পরীক্ষাটা কিন্তু এটা বিরাট একটা ক্ষতিগ্রস্ত হতে পারো তোমরা, কারণ তোমাদের পরীক্ষাটা স্থগিত হয়ে যেতে পারে বা তোমাদের পরীক্ষাটা পিছিয়ে যেতে পারে এবং লম্বা সময় জুড়ে যদি এই লকডাউনটা চলমান থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের পরীক্ষাটা আর হবে না। তোমাদের 2019, 20, 21 সালে যে অটো পাস দেওয়া হয়েছিল ঠিক সেরকমভাবে তোমাদেরকেও অটো পাস দেওয়া হবে। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের এই যে করোনা ভাইরাসটা যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এটি তোমাদের পরীক্ষার উপর কতটা এফেক্ট পড়বে এবং নিউজে কি কি তারা বলেছে বা কি কি প্রকাশিত হয়েছে সেই বিষয়টি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে তুলে ধরবো। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য তোমাদের এইচএসসি পরীক্ষার গুরুত্বপূর্ণ টপ 10 সাজেশন কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। পাশাপাশি পরীক্ষার পর তোমাদের রেজাল্ট, তারপর তোমাদের ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা A to Z কিন্তু তোমরা সকল ধরনের তথ্যগুলো কিন্তু আমাদের থেকে তোমরা পেয়ে যাবা। কাজে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। এখন আমরা স্ক্রিনে দেখব যে আসলেই এটা কি বলেছে, এই নিউজে কি প্রকাশিত হয়েছে এবং বর্তমানে করোনা ভাইরাসের পরিস্থিতি কেমন এবং লকডাউন চলে আসার আশঙ্কা কতটুকু রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি যুগান্তর পত্রিকার একটি অনলাইন নিউজ পেপারে রয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ নিউজটি কিন্তু প্রকাশিত হয়েছে 9 জুন 2025, অর্থাৎ গতকাল প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে বলেছে যে বাড়ছে করোনা, আবারও ফিরছে লকডাউন। তো এরকম একটি নিউজ কিন্তু প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছ। এটা নিয়ে একটি ভিডিও নিউজ রয়েছে। তো আমি নিউজটি এজন্য চালাচ্ছি না কারণ কপিরাইটের একটা বিষয় রয়েছে, এখানে ভিডিও চালালে হয়তো বা তারা কপিরাইট দিয়ে দিতে পারে, সেজন্য আমি ভিডিওটি চালিয়ে তোমাদের দেখাচ্ছি না। তো আসলে বর্তমান সময়ে যে করোনা আক্রান্তের সংখ্যা যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে লকডাউন চলে আসারই কথা। তো নিচে আমি আরো কয়েকটি নিউজ দেখে নিই এখানকার। তো দেখো এখানে বলেছে যে দেখো চট্টগ্রামে 3 কোভিড রোগী শনাক্ত।
শাহ আমানতের নানা নির্দেশনা। এইভাবে কিন্তু বিভিন্ন হসপিটালগুলোতে কিন্তু নির্দেশনা দেওয়া হচ্ছে। দেখো, করোনা ভাইরাস প্রতিরোধে আখাউড়া ইমিগ্রেশনের সতর্কতা জারি। তো দেখো এইভাবে কিন্তু দেখো আরো 13 জনের শরীরে করোনা ভাইরাস পাওয়া গেছে। তো দেখো এইভাবে কিন্তু করোনা ভাইরাস কিন্তু বৃদ্ধি পাচ্ছে। দেখো গত 24 ঘন্টায় করোনা আক্রান্ত 5, এরকম কিন্তু দেখা গেছে যে বিভিন্ন প্রকার নিউজ কিন্তু প্রকাশিত হচ্ছে যে বর্তমান সময়ে করোনা ভাইরাস আসলে কি হারে বৃদ্ধি পাচ্ছে। তো এটা নিয়ে তোমরা শিক্ষার্থীরা অনেকেই ভাবতেছো যে তোমাদের পরীক্ষাটা স্থগিত হয়ে যেতে পারে বা তোমাদের পরীক্ষায় তোমাদের অটো পাশে যেতে পারে। এটা আসলে নির্ভর করবে করোনা ভাইরাসের পরিস্থিতির উপর। যদি এটা আসলে নিয়ন্ত্রণের মধ্যে থাকে তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাটা স্থগিত হবে না বা লকডাউনও দেবে না। যদি এই আক্রান্তের সংখ্যা বেড়ে যায়, যেহেতু ঈদের সময়ে অনেক মানুষ একত্রিত হয়েছে এবং অনেক মানুষের মাঝে এই ভাইরাসটি ছড়িয়ে পড়েছে, তো এটা কিন্তু দেখা যাবে যে সারা বাংলাদেশে কিন্তু ছড়িয়ে যাবে খুব দ্রুত। যদি এরকমটা হয়ে থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে আবারও কিন্তু আমরা লকডাউন দেখব। তো লকডাউনের পাশাপাশি কিন্তু এইচএসসি পরীক্ষা সব পাবলিক পরীক্ষা যেগুলো রয়েছে সমস্ত কিছু কিন্তু বন্ধ করে দেওয়া হবে, শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ করে দেওয়া হবে এবং বিভিন্ন চাকরির ক্ষেত্রেও কিন্তু সতর্কতামূলক ব্যবস্থা কিন্তু জারি করা হবে প্রয়োজনে। কিন্তু সকল কিছু কিন্তু এর আগের বারের মতো বন্ধ করে দেওয়া হতে পারে যদি এটা আসলে প্রকট আকার ধারণ করে। তো এখন বিষয় হচ্ছে যে তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছে তারা কি পড়াশোনা চালিয়ে যাবা নাকি যাবা না? কারণ করোনা ভাইরাস যেহেতু বর্তমানে পুনরায় আবার নতুন করে আক্রান্ত হওয়া শুরু হয়েছে, আক্রান্তের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, লকডাউন আসার সংখ্যাও দেখা দিয়েছে, কারণ নিউজে যেহেতু আলোচনা হচ্ছে যে লকডাউন আসতে পারে। তো এখন তোমরা এইচএসসি পরীক্ষার্থীরা যারা রয়েছে তারা যদি তোমাদের পড়াশোনাটা যদি স্কিপ করে রাখো বা তোমাদের পড়াশোনা যদি স্কিপ করে যাও এই সময়, তাহলে কিন্তু দেখা যাবে যে তোমরা কিন্তু একটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যেতে পারো। কারণ করোনা আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে, এটা প্রকট আকার নাও ধারণ করতে পারে, তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতেও পারে। দেখা যাবে যে তোমাদের কয়েকটা পরীক্ষা অনুষ্ঠিত হলো, তারপরে দেখা গেল যে তোমাদের পরীক্ষাটা স্থগিত করে দেওয়া হলো। সেক্ষেত্রে কিন্তু এমনটা করতে পারে যে তোমাদের যে কয়টা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সে কয়টা পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে, এরকমটা কিন্তু করলে করতে পারে। কাজে তোমাদের অবশ্যই উচিত হবে তোমরা যেভাবে পড়াশোনা করতেছো ঠিক একইভাবে তোমাদের পড়াশোনা চালিয়ে যাওয়া। এবং তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছ তোমাদের তো বিভিন্ন ধরনের সাজেশন, বিভিন্ন ধরনের টিপস দিয়ে অবশ্যই কিন্তু আমি সহযোগিতা করব। তো তোমরা শিক্ষার্থীরা যারা আমাদের চ্যানেলের সাথে এখনো কানেক্টেড হও নাই অবশ্যই তোমরা কানেক্টেড হয়ে নাও এবং আমাদের এই চ্যানেলটি তোমাদের বন্ধুদের মাঝে বা এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে তারা উপকৃত হতে পারে। এবং তোমাদের ছোট যারা রয়েছে তাদেরকে বলবা যাতে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে এবং তারাও যাতে উপকৃত হতে পারে। তো দেখো এই যে নিউজগুলো বর্তমানে প্রকাশিত হয়েছে এই নিউজগুলো থেকে কিন্তু দেখা গিয়েছে যে করোনা ভাইরাসের যে সংক্রমণটা, সেই সংক্রমণটা কিন্তু আসলেই সারা বাংলাদেশের মানুষ কিন্তু এটা নিয়ে সতর্ক হবে যে আসলে করোনা ভাইরাস বেড়ে গেছে। এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়, বিশেষ করে প্রাইমারি যে শিক্ষা অধিদপ্তর রয়েছে, প্রাইমারি ও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বা অধিদপ্তর, সেখান থেকে কিন্তু প্রাইমারি স্কুলটা কিন্তু সর্বপ্রথম বন্ধ ঘোষণা করা হবে। তারপরে ধীরে ধীরে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে। যদি এই আক্রান্তের সংখ্যা যদি বেড়ে যায় তাহলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হলে তোমাদের পরীক্ষাটাও অলরেডি স্থগিত হয়ে যাবে। এটা নিয়ে কোনো আসলে কোনো দ্বিধা থাকবে না, কারণ পরীক্ষাটা যদি স্থগিত হয়ে যায়, এটা 2019 সালের মতো পিছাতে পিছাতে যদি দেখা গেল যে করোনা ভাইরাসের সংখ্যা বা আক্রান্তের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এটা কমে যাচ্ছে না বা নিয়ন্ত্রণে আসতেছে না, তাহলে কোনো উপায় না দেখে যেহেতু শিক্ষার্থীদের ইয়ার লস হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তারা অটো পাস দিতে কিন্তু বাধ্য হবে 2019-20-এর মতো। কারণ একটা স্টুডেন্ট তো কোনোভাবে মেনে নেবে না, তাদের একটা বছর লস হয়ে যাবে, এটা তো একটা স্টুডেন্ট কোনোভাবে মেনে নিতে পারে না বা মেনে নেবে না। কাজে তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের যারা খারাপ স্টুডেন্ট রয়েছে তাদের কারোর জন্য এটা সুসংবাদ, আবার কারোর জন্য কিন্তু এটা দুঃসংবাদ যারা ভালো স্টুডেন্ট রয়েছে। কারণ তোমাদের প্রতিযোগিতামূলক একটা পরীক্ষার মাধ্যমে তোমরা ভালো রেজাল্ট করে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, এটাই তো তোমাদের ভালো স্টুডেন্টদের আশা। আর যারা খারাপ স্টুডেন্ট রয়েছে, যারা পাশ করতে পারবে না, তারা ভাবতেছো যে এই করোনা ভাইরাস সংক্রমণটা বেড়ে যাক আর পরীক্ষাটা স্থগিত হয়ে যাক এবং নতুন করে লকডাউন দেওয়া হোক, যাতে তোমরা শিক্ষার্থীরা পাশ করে যেতে পারো। এটাই কিন্তু তোমরা যারা পড়াশোনা কম করেছো তারা কিন্তু এরকমটা ভাবতেছো যে আসলে করোনা ভাইরাসটা বেড়ে গেলে বা নতুন করে লকডাউন দিলে তাহলে তোমাদের জন্য ভালো হবে। তো আসলে এটা আসলে দুইটা পক্ষ থাকবে, এটা স্বাভাবিক, ভালো আর মন্দ দুইটা পক্ষই থাকবে। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমাদের আসলে সর্বশেষ আপডেট আসলে কি আসে, যারা ভালো স্টুডেন্ট রয়েছে, তোমরা যারা পড়াশোনা করতেছো, তোমাদের পড়াশোনা কিন্তু কোনোভাবে থামিয়ে দেওয়া উচিত হবে না। কারণ যদি লকডাউন না আসে তাহলে তোমাদের পরীক্ষা খারাপ হবে এবং তুলনামূলকভাবে তোমরা অনেক পিছিয়ে যাবে, ভালো একটা ইউনিভার্সিটি তোমরা পাবা না। কাজে অবশ্যই তোমাদের ভালোভাবে পড়াশোনা করতে হবে, ভালোভাবে পড়াশোনা চালিয়ে যেতে হবে। তো আজকের এই ভিডিও এ পর্যন্ত। পরবর্তী আপডেটে কিন্তু তোমাদের আরও অন্যান্য তথ্যগুলো তোমাদের মাঝে তুলে ধরবো এবং পাশাপাশি তোমাদের পরীক্ষার টপ 10 সাজেশন কিন্তু খুব দ্রুত আপলোড করা হবে। কাজে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখো না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।